আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো বাইং মাছ দিয়া টমেটো দিয়া মাখা মাখা ঝোল পাক করব। দেখেন কিভাবে করি। প্যানটা বসাই দিছি, একটু গরম হোক। এখন তেল দিয়ে দিব, তেল দিয়ে দিলাম, দিয়ে দিব কাঁচামরিচ দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম আধা চামচ একটু বেশি। পেঁয়াজটা একটু ভেজে নিব, টমেটো দিয়ে দিব, হলুদ দিয়ে দিলাম আধা চামচ, মরিচের সাথে দিব আধা চামচ, একটু একটু বেশি, ধনিয়া দিয়ে দিব আধা চামচ, হাফ চামচের মতো আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। এখন লাড়া দিয়ে দিব, রেখে দিব। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম, লাড়া দিয়ে দিতে দিব। আবার একটু ডেকে দিব। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম, লাড়া দিয়ে দিব, মাছ দিয়ে দিব, বাইং মাছ দিয়ে দিব, তারা বাইং।
কষানো হোক, আবার একটু লাড়া দিয়ে দিব, দিয়ে ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম। এখন একটু পরে চলে আসলাম, একটু লাড়া দিব, ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দিয়ে দিব, বিলাতি ধনিয়া পাতা। আবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম, এখন একটু লাড়া দিয়ে দিব। আবার ঢেকে দিব। চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব, আর ঢেকে দিব না। আর একটু হবে, ঝোলঝুলি পাক করব। এখন চুলা নিবাই দিব, চুলা নিবাই দিলাম।
বন্ধুরা, আমাদের তারা বাইম মাছের ঝোল রান্না শেষ। টমেটো দিয়ে রান্না করে করেছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। কোনো ভুল ত্রুটি থাকলে আমরা তা ঠিক করে নেব। আবারও কোন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।